আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি বাহার খান, চাঁদপুর অ্যাগ্রো অ্যান্ড ইনকিউবেটর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো বরাবরের ন্যায় এবারও আপনাদের সামনে নিয়ে এলাম একটি নতুন ভিডিও। তো আজ আপনাদের সামনে দেখাবো যেটা, এটি হচ্ছে একটি বারোশো ডিমের হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক ইনকিউবেটর। তো আগে দেখিনি, আলহামদুলিল্লাহ এটি হচ্ছে আমাদের কারখানা। এখানে আমাদের সকল ধরনের ইনকিউবেটর ইনকিউবেটর তৈরি করা হয়, ছোট বড় সকল ধরনের ইনকিউবেটর তৈরি করা হয়। তো আপনাদের যদি যদি এই ধরনের ইনকিউবেটর প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যে কোনো ধরনের ইনকিউবেটর আমরা তৈরি করে থাকি। তো আসুন মেশিনটি সম্পর্কে আমরা বিস্তারিত জেনে নেই। তো এটি হচ্ছে একেবারে হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক ইনকিউবেটর। তো এখানে আপনাকে এক্সেপশনাল আমরা যেটি ব্যবহার করেছি সেটি হচ্ছে উপরে ড্রামের মধ্যে পানি ঢেলে দিবেন, মেশিন তার প্রয়োজন অনুযায়ী পানি নিচে টেনে নেবে, যার যার কারণে অথবা যার ফলে আপনারা মেশিনে ডিম দিয়ে যদি পনেরো দিনে যদি মেশিনের কাছে না আসেন তাও মেশিনটি স্বয়ংক্রিয়ভাবে চলতে থাকবে। তো দেখুন এখানে আমরা ভিতরে চাইনিজ ট্রে ব্যবহার করেছি, খুবই মজবুত, একদম সরাসরি চাইনিজ চায়না থেকে এগুলো আমদানি করা, এই ট্রেগুলো ব্যবহার করেছি। তো এটি হচ্ছে আটশো সেটার এবং চারশো হেসার। তো এখানে একশো ডিমের চারটি ট্রে ব্যবহার করা হয়েছে এবং আটশো ডিমের সেটার আটটি ট্রে ব্যবহার করা হয়েছে। তো আপনারা যখন মেশিনে ডিম দিবেন তো এখানে মেশিনে ডিমের মোটা সাইডটা উপরে দিবেন এবং চিকন সাইড নিচের দিকে দিবেন। এখন সবচেয়ে বেশি আমাদের কাছে যে প্রশ্নটি আসে সেটি হচ্ছে যে লোডশেডিংয়ে কী করবেন। আসলে বর্তমানে যে তাপমাত্রা, এতে লোডশেডিংয়ের কোনো সমস্যা নেই। দশ থেকে পনেরো ঘন্টা বিশ ঘন্টা যদি বিদ্যুৎ না থাকে তাও কোনো প্রবলেম নেই। তারপর আমরা আমাদের কাস্টমারদের প্রয়োজনীয়তার দিকে লক্ষ্য রেখে আমরা এখানে হারিকেনের ব্যবস্থা রেখেছি, হারিকেন সিস্টেমের ব্যবস্থা রেখেছি। আপনারা চাইলে এখানে হারিকেন ব্যবহার করতে পারবেন। যদি কখনো কোনো ঝড়ের কারণে দুই একদিন বিদ্যুৎ না থাকে তাহলে হারিকেন ব্যবহার করতে পারবেন। তারপরে বর্তমানে আরেকটি প্রশ্ন আমাদেরকে করে থাকেন, সবচেয়ে বেশি প্রশ্নটি করে থাকেন, কারণ আসলে বাংলাদেশের দুই মাস পর পর ঋতু চেঞ্জ হয়, যার কারণে আসলে অনেক এখানে অনেক কিছু আপনার আবহাওয়ার সাথে ডিপেন্ড করে। যেমন এখন এখানে দেখুন আমরা এখানে সেট করেছি সিক্সটি অর্থাৎ ষাট, এটা হচ্ছে আর্দ্রতা, কিন্তু এখানে অলরেডি সিক্সটি সিক্স আছে, তার মানে যা প্রয়োজন তার থেকে বেশি আছে। যদিও মেশিনটি দরজা বন্ধ করলে হয়তো আরও কিছু কমে যাবে। তো এই কারণে অনেক সময় এটার কারণে আপনার দেখুন ভিতরে পগারটি চলছে না, চলতেছে না। তো অনেক সময় আমাদের কাস্টমারগণ আমাদেরকে বলেন যে ভাই আমার পগারটি মনে নষ্ট হয়ে গেছে বা মেশিন মনে সমস্যা, কারণ আমার এখন আর্দ্রতার মেশিনটি চলছে না বা পগারটি চলতেছে না। আসলে মূলত বিষয় হচ্ছে যে এখানে আপনার যদি যা থাকবে তা যদি এখানে থাকে তাহলে এটা চলবে না, তা বা তার থেকে বেশি, অর্থাৎ এটা চালু হবে যদি পঞ্চান্ন নিচে নেমে যায়, অর্থাৎ এখানে ষাট সেট করা আছে, এটা লিমিট হচ্ছে যা সেট করবেন তার থেকে পাঁচ মিনিমাম নিচে থাকবে। আর অর্থাৎ এখানে ষাট সেট করা আছে, আপনাকে পঞ্চান্ন, এটা যদি পঞ্চান্ন নিচে আসে তাহলে আপনাকে আর্দ্রতাটা মেশিনটা চালু হবে। এটা আপনারা ফলো রাখবেন। তাই এখানে ভয় পাওয়ার কিছু নেই যে আপনাদের আর্দ্রতার মেশিন বা মেশিনের সমস্যা, এগুলা এটা নিয়ে ভয় পেতে হবে না। তারপরে দেখুন এখানে আমরা যেহেতু এখন বর্তমানে বাংলাদেশে লোডশেডিংয়ের সময় অথবা ঝড় বৃষ্টির দিন আসতেছে, যার কারণে এখানে আমরা ডিজিটাল হাইগ্রোমিটার ব্যবহার করেছি। আপনারা এখানে বিদ্যুৎ চলে গেলেও আপনারা যখন হারিকেন ব্যবহার করবেন অথবা কখন হারিকেনটা ব্যবহার করবেন তা দেখার জন্য এখানে আমরা ডিজিটাল হাইগ্রোমিটার ব্যবহার করেছি। এখানে এই টেম্পারেচারটা দেখে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের কখন হারিকেনটা ব্যবহার করতে হবে বা কি হবে না, সেটা তো সেটাও আমরা আপনাদেরকে নিয়ম কানুন বলে দিব। তো আসলে এখানে আমরা ফ্যান মেশিনের জন্য ফ্যানের সুইচ ব্যবহার করেছি ফ্যানের জন্য, তো আপনার প্রয়োজনে ফ্যানের ফ্যান অফ করে নিতে পারবেন। তো আসলে একটি মেশিন ডিজিটাল বা হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক হওয়ার জন্য যা যা প্রয়োজন তার সকল প্রযুক্তি আমরা এখানে ব্যবহার করেছি। আমরা নিজেরাও ইউজার, তো আমরা বুঝতে পারি যে একজন ইউজারের কি কি হলে সুবিধা হয় এবং কীভাবে করলে তারা সহজে ডিম ফোটাতে পারবে, তো সেটা আমরা মাথায় রেখে আমরা কাজ করি। তো আপনারা আমাদের এই মেশিনের এই কন্ট্রোলারটি হচ্ছে এক্সএম আঠারো ডুয়েল সার্কিট, তো এই কন্ট্রোলারটি এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। তো দেখুন এখানে আমরা খুব আপনাদের সহজে ডিম দেওয়ার জন্য আমরা এটা লম্বা লম্বাভাবে দিয়েছি, আপনারা ডিমটা সাজিয়ে জাস্ট এভাবে ধাক্কা দিয়ে ঢুকিয়ে দিবেন। তো এটাও আসলে আমরা যেহেতু ইউজার আমরা সেটাও মাথায় রেখেছি, মানে আপনারা সহজভাবে মেশিনটি ব্যবহার করার জন্য এবং ভালো হ্যাচিং রেট পাওয়ার জন্য যা যা প্রয়োজন তার সব কিছু আমরা এখানে অ্যাপ্লাই করেছি ইনশাআল্লাহ। কারণ আলহামদুলিল্লাহ দীর্ঘ সাত বছর ধরে আমরা এই ব্যবসার সাথে জড়িত, তো আমরা আমাদের কাস্টমারের প্রবলেমগুলো আমরা বুঝি যে বা বা কী কী প্রয়োজন হতে পারে সেটাও আমরা বুঝি। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সকল ধরনের ইনকিউবেটর হয়। আমাদের এখানে স্টিল বডির ইনকিউবেটর তৈরি করা হয়, বড় সাইজেরগুলো আমরা স্টিল বডি দিয়ে তৈরি করি। তো আপনাদের জন্য যদি যে কোনো সাইজের ইনকিউবেটর প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ছোটো সাইজের ইনকিউবেটর বিক্রি করি, আমরা ডেলিভারি দিই সারা বাংলাদেশে। তো আজ এই পর্যন্তই, আশা করি আল্লাহর রহমতে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।